সোনা মায়ের জয়। এই মা একটা শাড়ি দিয়েছে, মা যে হাত পাশায় দিয়েছে, উপকার হয়েছে, সে তা হয়েছে।
সে আসতে পারে না, তবু পাঠিয়েছে আজকে।
এসো মা, তুমি ভেতরে এসো। এই মা মা একটা রূপোর প্রদীপ নিয়ে এসে জ্বালাবে। মা বলো কেন রূপোর প্রদীপ জ্বালাবে?
আমার ছেলের কাজ হয়েছে ওই জন্য।
কবার এলে মা মায়ের কাছে?
সবার
ছবার এসছে এই মা। মাকে রূপোর প্রদীপ এনেছে, মায়ের কাছে জ্বালাবে। মা আছে? মা মা চালান তো, মা অনেকবার এসছে।
আছে বোধহয়।
জয় যাও মা, জ্বালা যা জ্বালাক মা, দেখায় জ্বালাক মা, তেল দি মা, ঘি দিয়ে জ্বালাও মা, ঘি ঘিয়ের প্রদীপ জ্বালাই।
কি এই বাবা, আমি।
মা ত্রিশুল দিয়েছি মা, যাবি তো জয় একবার লিখে দে মা, যাবি সুভদ্রা বাড়ি যাবি? ফুল নিয়েছেন? জবা নিয়েছেন? নাম বলো মা, নাম বলো। এই দিদিটা খুব বড় লোক হয় রে।
কোথায় বলো মা তো
হ্যাঁ এসে নিয়ে যাবো, অসুবিধা নেই।
মুদিখানা দোকানটা আছে,
হ্যাঁ হ্যাঁ বিহারি মুদিখানা,
ওইখানে একটা খটখটা মনির মার বাড়ি ছিল, মনির মার কাছে যাবো।
শেষ মা রেখে দে। আরে চুপ কর সুবি। এই মা বলো মা, কি মিরাকেল হয়েছে বলো?
আমার মুখে আগে দাগ উঠতো লাল লাল, ওই যে
মানে ঘামাচির মতন। আমি এত ইয়ে করে ওষুধ খাই খাওয়া, তারপরে
ওষুধ ট্যাবলেট খেতাম খুব, তাতেও কমতো না, আবার ট্যাবলেট খেতে হতো।
যখন থেকে ইউটিউব
তো আপনার নাম করাতেই মা বলে ওই ওনার নাম করাতেই এটা হয়েছে, মানে মায়ের এটা বিশ্বাস।
আমি গিয়ে হাতটাই এরকম করতাম। হ্যাঁ, তারপরে আমি এমনি স্বপ্নেতেও দেখেছি যে ওর বিয়ের একটা সম্বন্ধের জন্য আসছে, বারবার চলে যাচ্ছে। তখন আমাকে মা বলছে তুই মঙ্গলা মায়ের কাছে। তা আপনি দেখি খুব ক্লান্তভাবে বিচুলির উপর শুয়ে আছে, পোড়া যাওয়া মানে গাঁদা ফুল লাল লাল লাগলো ওই নিয়ে। তখন হাসছে না আমাকে দেখে। মা বলে যা যা, আমি মাকে দেখতে পাচ্ছি, যা এইটুকু। তারপরে আরেকদিন হচ্ছে আমি হাবড়া থেকে,
কোথা থেকে আসছো মা? হাওড়া থেকে আসছে। মায়ের মুখে দাগ অনেক ঘামাচি মতো হয়েছিল।
হ্যাঁ, আর ওর ব্যাপারে বল।
এই মা বিশ্বাসে বিশ্বাসে শুধু বলিয়ে দিত জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয়।
হ্যাঁ হ্যাঁ, মা এটা করতো, আর মার মনের কথা যে
হ্যাঁ ভালো,
আমারও গায়ে
এটার থেকেই কমে গেছে, একদম কমে গেছে।
একদম পরিষ্কার মুখটা হয়ে গেছে।
এটা এটা রাখুন মা।
মা আছে? মা আছে?
হ্যাঁ মা।
জয় দেখা মাকে
কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা বল কি মিরাকেল হয়েছে বলো মা। বাবা এদিকে এসো, বলো কি মিরাকেল পেয়েছো মায়ের কাছে আস্তে আস্তে?
মায়ের কাছে আসছিলাম, আমি তো কদিন থেকে ভাবছি মায়ের কাছে আসবো, খুব কাশি, খুব শরীর খারাপ হচ্ছিল। এবার যখন আমি বলছি আসবো তো, এখন কালকে কালকেও খুব কাশি, কেসে কেসে কেমন হচ্ছিল।
এবার যেই রাস্তায় বেরিয়েছে একবার একটুখানি একটু বেশি হয়েছিল, তারপর এবার হালকা একটু হয়েছে, আর হয়নি, একটু হয়নি।
বলছি মা আমরা আসি, আমি তো এই তো আসি, যদি ঠাকুরের কাজটা মা হয়ে যায়।
মানে মা দেখছে আমার কাছে আসছে, কষ্ট দেবো সন্তানকে।
হ্যাঁ, কোনো কষ্ট হয়নি। আমি তাই বলছি কুন্তিঘাট থেকে মা।
কোথা থেকে আসছে মা? আস্তে আস্তে কাশি ভালো হয়ে গেল।
আস্তে আস্তে ভালো হয়ে গেছে। আর আমার সেদিন আমার চোখে একটা কি যেন পড়েছিল, দেখতে পাচ্ছি না, শুধু মায়ের নাম জপ করে যাচ্ছি, মা আমাকে ভালো করে দাও, আমি তো ভিডিও দেখি। এইবার দেখছি কি একা একাই ভালো হয়ে গেছে। আমি বলছি কি যাক মা আমাকে ভালো করেছে।
মা আছে?
মা আছে, মা কথা শোনে, মা গো খুব কথা শোনে।
মা কথা শোনে,
ও মা, মা আমার আমার না রাত্রিবেলা না একটা খুব,
তোমরা কি তোমরা কি ভাবছো যে আমি যা এখান থেকে ঘুমাই পড়ি? না রে, আড়াইটা তিনটে পর্যন্ত মায়ের কাছে বসি। মা তো এমনি খেলার পুতুল নয়, যখন তখন আমি নিয়ে নেব। তাই মা তো হাল ধরার জন্য একটা নৌকো চালাতে গেলে তো হাল তো ধরতে হয়, নৌকাটা নিয়ে যাওয়ার জন্যে।
মাকে আমি কালকে দেখেছি, কালকে দেখছি কি আমি কালকে যখন শুয়ে আছি দেখছি কি ওপরে একটা ছবির মতো মাকে দেখছি। তখন আমি ভাবলাম মা নিশ্চয়ই একটা অনুভব হলো, আমি জানি তাহলে মায়ের কাছে আমি যেতে পারবো।
একবার আর একবার বলি, বাবা এই বাবা এসেছিল কয়দিন আগে, মা বলো
মা গো মা,
দু মাস আগে এসেছি, একটা কানের পুরো নার্ভ
দু মাস আগে এসেছিল।
ও মা, হ্যাঁ আমার কানের
শোনা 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 যাবে না।
পুরো বসে গেছে,
দুল হারিয়ে গেছে মা, এই মনে পড়েছে, কানের সোনার হারিয়ে গেছে,
কাশি, এবার দেখো কাশি ভালো হয়েছে, চোখ ভালো হয়েছে, কানের দূর খুঁজে দিতে হবে।
এই কানের দুল হারিয়ে গেছে আমার সোনা।
কানের নার্ভটা পুরো বসে গেছে, বসেই গেছে। আর চিঁ করে খুব অ- অতিরিক্ত আওয়াজ হতো। এখানে এসেছিলাম দু মাস আগে, আপনার ত্রিশূলটা ঠেকানোর পর চিঁটা বন্ধ হয়ে গেছে, কিন্তু শুনতে পা হ্যাঁ শুনতে
মানে আমি ত্রিশূল ঠেকে দিয়েছিলাম বাবা, আগের
হুম, শুন
কিন্তু পায়
থেকে কিছু বেটারটা মনে হচ্ছে।
আগের থেকে মানে অল্প মানে শুনতে পাই এখন হালকা হালকা।
হয়েছে, মানে হাল এ পুরোপুরি ফিরে
মানে আগে যেমন একদমই শুনতে পাচ্ছে না
হ্যাঁ, এখন শুনতে পাই।
না, একদমই নয়। আর চিঁ করে আওয়াজ হতো,
বা চি করে আওয়াজ হতো,
জোরে আওয়াজ হতো, মাথায় মাথা অনেকটা মাথা ফাথা ঘুরতো, এ করতো, ওইটা কমে গেছে।
সেইটা অনেকটা কমে গেছে।
আর না পে- না খেয়ে থাকলে আমার মানে কি বলবো শরীর খারাপ হয়।
আর এখন অতিরিক্ত কি হচ্ছে, বমি, ষোলো বার আঠেরো বার বমি হচ্ছে, কিছু খায়নি কিন্তু
এবার আজকে আমি সকাল থেকে কিছুই খাইনি।
কিচ্ছু হয়নি।
বমি হয়নি, যেহেতু মায়ের কাছে আসছে।
আর ত্রিশূল কানে ঠেকিয়ে দিয়েছিলাম,
হ্যাঁ।
হ্যাঁ কানে থাকে।
আগে একদমই শুনতে পারতো না, নার্ভাস হচ্ছিল, এখন শুনতে পাচ্ছে। চিচি আওয়াজ হতো। মা আছে,
হ্যাঁ মা
হ্যাঁ, আছে।
আছে মা আছে,
মা সব দিক থেকে আমাদের।
ত্রিশূলটা কাজ হয়।
হ্যাঁ।
জয়
জয় মা কৃষ্ণকালী।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মাকে দেখাও, মাকে দেখাও, মাকে দেখাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের কাছে দাঁড়িয়ে থাকতে থাকতেই মিরাক্কেল হয়। তা ভক্তের মুখে শোনা যাক। বলো মা, কি শুনলেই মাত্র বলো কি উপকার হয়েছে?
মা, আমার শনিবার থেকে আমার ছেলে এমনি পড়ে রয়েছে, খায় না, চোখ মিলে তাকায় না, আর মুখেও কথা বলে না। আমি এখানে এসে মাকে সব সময় ডাকছি, ডাকতে ডাকতে এক্ষুনি ফোনে খবর এসছে আমার ছেলে চোখ মিলে তাকিয়েছে।
মা আছে?
জানো, হ্যাঁ মা আছে, আমি খুব
হ্যাঁ আছে, মা আছে।
কোথা থেকে আসছো মা?
বিশ্বাস করি মা।
আমরা অনেক দূর দিয়ে আসছি, আমরা সেই মানে হাওড়া দিয়ে আবার ট্রেন ধরে লালপুর দিয়ে আসছি।
জয় একবার সবাই বলো
কৃষ্ণ কালীর মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয়কার করো মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা একটা এক মা এসেছিলেন, ডালা দিয়ে চলে গেছেন মাকে। জয় কৃষ্ণ।
আমার একটা মালা দেবা মা।
এই মা, এই মায়ের মুখে শোনা যাক। মা বলো কতটা উপকার হয়েছে? মা আমাকে এসে বলেছে।
আমি তিনবার আসলাম, তো আমার আসা পরে আমার মাথা ব্যথা, বুকে ব্যথা সেগুলো কমে গেছে, ঠিক আছে। এইবার মার কাছে এসেছি, আমার ছেলেরও সমস্যা সেইটা, আর আমাদের আমার যে সমস্যাটা সেইটা যেন ভালো হয়।
কোথা থেকে আসছো মা?
আমার বাড়ি কৃষ্ণনগর।
কি নিয়ে এসছো মা জন্য?
এই যে ডাল, এগুলো। আবার একটা কাঁঠাল এনেছি, মার ভোগে দেওয়া হয়ে গেছে কাঁঠাল।
এই কাঁঠালটা
আমি প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে কাঁঠালটা খুব সুন্দর কে নিয়ে এসছে? এই মা নিয়ে এসছে।
গাছের কাঁঠাল।
চাল আর ডাল, কাঁচা কাঁঠাল নিয়ে এসছে, চাল আর ডাল। মা অনেক ভালো আছে,
আগের থেকে ভালো আছি
অনেক ভালো আছে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
ঠিক আছে মা, নামে না মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক। এই মা বাবা ধরুন, বাবা ধরুন।
আমার ঘাড়ে হাত দিয়ে কি সাপোর্ট পাবেন মা? হ্যাঁ, ঘাড়ে হাত দেন, ঘাড়ে হাত দেন, ঘাড়ে দেন মা।
এই মা জীবনে বেঁচে গেছে, তাই মায়ের কাছে এসছে। মায়ের কাছে কতবার এলে মা তুমি?
এই নিয়ে ছবার।
ছবার এসছে মা।
ত্রিশূল থেকে আমার বিপদ মুক্ত হয়েছে, একদম স্পট ডেড। উঠে জ্ঞান যখন ফিরলো শুধু জয় কৃষ্ণকালী করেছি মা আমাকে।
জীবনে বেঁচে গেছে এই মা। মা কিন্তু আগে এসেছিল খুব সুস্থ। বলি না যে ত্রিশূলটা আপনারা জানেন না কি পান, আমরা
এখানটা এখানটা প্রণাম করবো, তো এই দিকটা সাইড করো। আমি মা আমার বা দিকে, মা ওখানে বসে।
তাকে অনেক
আমি গড় হয়ে লম্বা হয়ে এরকম প্রণাম করবো,
বাঁচিয়ে দেয়, যেটা মা বুঝতে পারছে নিজে, যেখানে মায়ের একদম ডেথ হয়ে যেতে পারতো, যেহেতু মা ত্রিশূল ঠেকিয়ে নিয়ে গেছিলো, তাই মায়ের সেখানে কিচ্ছু হয়নি। জেগে উঠেই বলেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের মুখে শোনা যায়। মা বলো কি উপকার হয়েছে?
আমার গলা এখানে সিস্ট হয়েছে, সিস্ট বলেছিল যে ইউএসজিতে সিস্ট হয়েছে, অপারেশন করতে হবে, কিন্তু কিছু করতে হয়নি,
অপারেশন করতে হয়নি, জবা ফুল খেয়েই ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে,
কবার এলে মায়ের কাছে মা?
পাঁচবার হয়ে গেছে।
মা আছে?
একদম।
মা চলেন তো।
ভালো আছি।
জয়
মা।
মা
আমার ইচ্ছে ছিল যে আমি সুস্থ থাকি।
মা গড় হয়ে মাকে দেখা একটু। মা এটা দেখেছে মা যে মাকে এরকম গড় হয়ে প্রণাম করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটু এখানটা বসো।
আমাকে বসতে হবে মা, সেটাই স্বপ্ন দেখেছি।
নীল তুলে বসতে দেখেছি, নীল শাড়ি দেখেছি মা, দেখো তোমার নীল শাড়ি। হ্যাঁ, রক্ষা
জয় কৃষ্ণকালী মায়ের।